সম্প্রতি নিউ আলিপুর পেট্রোল পাম্পের কাছে তাদের নতুন ডেন্টাল ইউনিট খুলল অ্যাপোলো হসপিটাল। 70/A Pramatha Chowdhury সরণিতে উদ্বোধন হলো তাদের এই নতুন ক্লিনিকের। আনুষ্ঠানিক শুভ উদ্বোধনে প্রধান অতিথি স্বরূপ উপস্থিত ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি কোহিনুর মজুমদার, অ্যাপোলো চেন্নাইয়ের ডিজিএম নারায়ণ মিত্র, সুষমা বৈদ্য, শরৎ মেঘ সহ আরো বিশিষ্ট ব্যক্তিত্বরা। এই নতুন অ্যাপোলো ডেন্টাল ইউনিটের যুগ্ম ম্যানেজিং ডিরেক্টর সৌমেন বৈদ্য ও সৌমজিৎ চক্রবর্তী জানান, এবার থেকে এই ক্লিনিকে সমস্ত রকম দাঁতের চিকিৎসা ব্যবস্থা, আধুনিক যন্ত্রপাতির পাশাপাশি বিশিষ্ট ডাক্তারের পরামর্শ পাবেন রোগীরা।
নিউ আলিপুর অনেকটাই বঞ্চিত ছিল অ্যাপোলোর একটু টাচ থেকে। আজকে ডক্টর প্রতাপ সি রেড্ডি, মানে আমাদের চেয়ারম্যান স্যারের ভিশন হচ্ছে টু প্রোভাইড 7 স্টার, এখন 9 স্টার কোয়ালিটি অফ সার্ভিস, যেটা বিভিন্ন ওয়ে থেকে, যেমন হসপিটাল সেক্টরে আমরা যখন 1 নম্বরে আছি, ক্লিনিকের দিকেও 1 নম্বরে আছি, সাথে এই ডেন্টাল যে ব্রাঞ্চ, এটা ছোট ছোট করে প্রত্যেক জায়গাতে লঞ্চ করা হচ্ছে। আজকে দুজন ডক্টরের তত্ত্বাবধানে এই Apollo clinic, Apollo dental new আলিপুরে এসছে। বেসিক হচ্ছে অ্যাপোলো ডেন্টালটা হচ্ছে provide a best quality of dental services. তো ডক্টর সৌমেন দে এবং সৌম্যজিৎ, এনাদের উদ্যোগে আজকে অ্যাপোলোর হাত ধরে অ্যাপোলো ডেন্টালটা শুরু হচ্ছে। আশা করি নিউ আলিপুর তথা এই আজ বেহালাবাসী এই অ্যাপোলো ডেন্টাল যে ফেসিলিটিসগুলো এখান থেকে সমস্তভাবে পাবে এবং একটা বেস্ট কোয়ালিটি অফ সার্ভিস পাবেন।
I am from the Apollo Dental, New Alipur. Here we newly opened today Apollo Dental. Here we get you all the modern facilities and then we fully focused on the fully zygomatic implant. Okay, it's the new and only one zygomatic implant center in Kolkata. That's the Apollo Dental. You come here and see our the modernly equipped clinic. Okay, thank you so much. New Alipur Apollo প্রথম, হ্যাঁ, এবং সেটা আমাদের মেনলি আমরা স্পেসিফাইড করছি জেনারেলি জাইগোমেটিক ইমপ্ল্যান্টের উপরে, যেখানে আমাদের ফুললি মডার্ন ইকুইপমেন্ট আছে, OPG center and model chair and everything, full laser treatment, everything are present. যেখানে আমাদের কম সময়ের মধ্যে আমাদের মেন ফোকাস হচ্ছে zygomatic implant and modern crown and everything, all facility.
লোকে ভাবতো ডাক্তার মানেই পেটের ডাক্তার, বুকের ডাক্তার, মাথার ডাক্তার। আমাদের যে ছোট ছোট জিনিস এবং দাঁতের ব্যথা যে কি ভয়ঙ্কর, দাঁত এবং কানের ব্যথা যে কি ভয়ঙ্কর ব্যথা হয়, মানে ও বুকের ব্যথার চেয়েও খুব পেনফুল, মানে যে দাঁতের ব্যথা এক্সপিরিয়েন্স করেছে খুব পেনফুল। তো আমার ভাই এটা করছে, সে ডাক্তার, সে আরও মানুষের সেবা করুক। আমাদের নিশ্চিতভাবে হেলথ একটা সার্ভিসেস, যে সার্ভিসেস মানুষ নিচ্ছে এবং এখানে বৃদ্ধি পাচ্ছে, এটা বাংলার উন্নয়ন। এখানে বাংলার মুখ্যমন্ত্রী হেলথ সার্ভিসটাকে ফ্রি করে দিয়েছে, কিন্তু তা সত্ত্বেও যেমন এই ডেন্টিস্ট, তাছাড়া বলুন অর্থোপেডিক্স, এই সার্ভিসেসগুলো ডেভেলপ হচ্ছে বাংলায়। আমি অভিনন্দন জানাচ্ছি, আমার খুব ভালো লাগছে।
Bureau report, channel 10।